শুভ সকাল। ছাত্র জীবনে আমরা পড়াশোনা এবং একাডেমিক ক্যারিয়ার তৈরির পাশাপাশি প্রফেশনাল ক্যারিয়ারের জন্য এফোর্ট দিতে পারি কিনা, সেটি দেওয়া দরকার কিনা, আসুন সেটা নিয়ে একটু বলার চেষ্টা করি। দেখুন, ছাত্র জীবন, শিক্ষা জীবন তো অবশ্যই পুরোপুরিভাবে শিক্ষায়, জ্ঞান অর্জনে, একাডেমিক কোর্সের পেছনে পুরোপুরি ডেডিকেটেডলি কাজ করবার সময় অবশ্যই এটিতে কোনো সন্দেহ নেই, এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নেই। অবশ্যই মন দিয়ে সিরিয়াসলি পড়াশোনাটি করতে হবে। আচ্ছা, কিন্তু এখনকার সময়ের বাস্তবতায় আমরা ইদানিং কিন্তু বলছি যে একজন ছাত্রের, শিক্ষার্থীর কখনোই পুরোপুরি গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন শেষ হবে এবং তারপরেই শুধুমাত্র তিনি পেশা জগতে আসবার যাত্রা শুরু করবেন, এটি একটু খুব লেংদি এবং এখনকার বিবেচনায় আমরা বলছি যে একটু রিস্কি হয়ে যাচ্ছে। এবং পাশাপাশি এমপ্লয়াররাও যখনই একজন গ্র্যাজুয়েট, একজন পোস্ট গ্র্যাজুয়েট জব মার্কেটে আসছেন, ইন্টারভিউ ফেস করছেন, তাদের কাছে অভিজ্ঞতা চাইছেন, অভিজ্ঞতা ছাড়া চাকরি হচ্ছে না, এটিও একটি বাস্তবতা। তো আমরা বলছি যে আপনি আগে থেকে অভিজ্ঞতা অর্জন করুন। দেখুন, আমি প্রায় বলি কমপ্লিট ফ্রেশার বলে আসলে কিছু নেই, এটা এক ধরনের ভেক্ট্রাম। বা আমি যদি একজন সচেতন বুদ্ধিমান মানুষ হই, গ্র্যাজুয়েশন যেদিন শেষ হলো সেদিন আমি একদম ব্র্যান্ড নিউ ফ্রেশার, এটি অত্যন্ত ভুল একটি ন্যারেটিভ হবে। আচ্ছা, তাহলে মানে আমরা বলছি যে ছাত্র জীবন থেকেই আমাদের অভিজ্ঞতা সঞ্চয় করা দরকার। এবং সেই অভিজ্ঞতাটি কি হতে পারে? অভিজ্ঞতা মানে কিন্তু কখনোই এই নয় আপনি একটি মেনস্ট্রিম জব, সেটি যে ফর্মেই হোক সেটি করে এসছেন কিনা, শুধু এটি অভিজ্ঞতা নয়। অভিজ্ঞতা অনেক বড় একটি বিষয়। আমার বিভিন্ন লেখায় আমি ব্যাখ্যা করেছি যে অভিজ্ঞতা বলতে আমরা এমপ্লয়াররা আসলে কি মিন করি। সেই অভিজ্ঞতাগুলো আপনি ছাত্র জীবনে অর্জন করুন। অভিজ্ঞতা মানে শুধুমাত্র একমাত্র একটি মেনস্ট্রিম জবের অভিজ্ঞতাকে আমরা মিন করি না। আচ্ছা, তাহলে আমরা বলছি যে ছাত্র জীবনে আপনি মূল একাডেমিক কার্যক্রমের পাশাপাশি কাজের অভিজ্ঞতা হয়, সেটি ইনকাম প্রোভাইড করুক বা না করুক, মূল চাকরিস্থলগুলোতে জব মার্কেটে যেসব কাজ, যে সমস্ত অ্যাক্টিভিটিজের অভিজ্ঞতা হয়ে থাকে আমাদের, যে সমস্ত স্কিল্ড অ্যাক্টিভিটির ভেতরে আমরা ইনভলভ হই মেনস্ট্রিম জবগুলোতে, তার কাছাকাছি, তার প্রোটোটাইপ, তার মিনিয়েচার আমাদের ছাত্র জীবনে এগুলোর সাথে ইনভলভ হওয়াটাকেই আমরা এক্সপেক্ট করছি ফ্রম ফ্রেশার্স, যারা গ্র্যাজুয়েশন বা মাস্টার্স করে জব মার্কেটে ঢুকছেন। তো সেই অভিজ্ঞতাগুলো কি হতে পারে? দেখুন, একটা হতে পারে পার্ট টাইম জব আমরা সব থেকে বেশি প্রমোট করি, সব থেকে বেশি অ্যাডভোকেসি করি এটির জন্য, পার্ট টাইম জব। বাজারে এখন বিভিন্নমুখী পার্ট টাইম জব আছে। আমরা বলছি part time, full time job নয়, এবং সেটি ঠিকও না, কারণ সেটি আপনার একাডেমিক কার্যক্রমকে ক্ষতিগ্রস্ত করবে। আপনার পড়াশোনাটা কিন্তু অবশ্যই ভালোভাবে করতে হবে, যাই ঘটুক পড়াশোনায় ভালো রেজাল্ট, I mean ভালো পড়াশোনা করতে হবে। তার পাশাপাশি আপনি পার্ট টাইম জব করতে পারেন। এখন call center, customer service, backyard office, delivery, part time sales, online sales, online consultancy, freelancing, বিভিন্ন রকমের পার্ট টাইম চাকরির সুযোগ তৈরি হয়েছে অনলাইন অফলাইন দুই জায়গাতে। আপনি এগুলোতে ইনভলভ হতে পারেন ছাত্র জীবনে। হ্যাঁ, আমাদের দেশে খুবই পপুলার একটা পার্ট টাইম কাজ হচ্ছে টিউশনি। আপনি টিউশনও করাতে পারেন, তবে এটি কিন্তু চাকরির বাজারে ভ্যালুয়েটেড হবার স্কোপ খুব কম। সো আপনি অন্য ধরনের পার্ট টাইম কাজে যুক্ত হবার চেষ্টা করুন। আচ্ছা, কথা হচ্ছে যে এটাতে আপনার মূল পড়াশোনা ক্ষতিগ্রস্ত হবে কিনা, আমি মনে করি না। আপনি যদি সুন্দরভাবে প্ল্যান এবং টাইম ম্যানেজ করেন, আপনার মূল পড়াশোনার ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং দেখবেন আপনি যে 4 বছর ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন, এই 4 বছরে আপনি পার্ট টাইম ইনকাম সোর্সগুলোর সাথে যদি যুক্ত থাকেন, আমি বলছি যে ইনকাম আর্নিং কাজের সাথেও জড়িত হতে পারেন বা শুধুমাত্র অভিজ্ঞতা অর্জন, দক্ষতা অর্জনের জন্য যুক্ত হতে পারেন। ইনকাম আসাটা জরুরি নয়, অভিজ্ঞতা, জ্ঞান, দক্ষতা আসাটা জরুরি। সেটি আপনি যুক্ত হন পার্ট টাইম বেসিসে, ফুল টাইম নয়। হ্যাঁ, অনেকে ফুল টাইম করেন বা করতে বাধ্য হন, সেটি একটি ভিন্ন বিষয়। একটা সেকেন্ড। জি, যেটি বলছিলাম যে পড়াশোনাটি অত্যন্ত মনোযোগ দিয়ে সিরিয়াসলি করতে হবে, ভালো রেজাল্ট, একাডেমিক কার্যক্রমে ভালো ইনভলভমেন্ট, সেখান থেকে কাঙ্ক্ষিত জ্ঞান, কিছু ক্ষেত্রে দক্ষতা, এক্সপোজার, এগুলো অবশ্যই অ্যাচিভ করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে। ভালো রেজাল্ট সারা জীবনই ম্যাটার করবে, অবশ্যই বৈধ পথে, সৎ উপায়। পাশাপাশি 4 বছর ইউনিভার্সিটিতে পড়ার সময় প্রচুর সময় থাকে আমাদের অবসর। ছাত্র জীবনে অবসরের সংখ্যা বেশি, ছুটি ছাটা বেশি। এই সময়গুলোকে কাজে লাগাতে হবে। ধরুন প্রতিদিন সকাল 9টা থেকে 3টা বা 4টা পর্যন্ত আপনার ক্লাস থাকে, একাডেমিক কার্যক্রম থাকে বিভিন্ন রকমের, সেগুলো আপনি করলেন। বাকি সময়টাতে একেবারে কমপ্লিট অবসরে না থেকে, কমপ্লিট রেস্টে না থেকে, বা বিভিন্ন রকমের এন্টারটেনমেন্ট, এনজয়মেন্ট, অন্যান্য অনুৎপাদনশীল অ্যাক্টিভিটিতে জড়িত না থেকে, বা আপনি সেগুলোতে থাকুন, সেখান থেকে সময় কাটেল করে আপনি কিছু না কিছু পার্ট টাইম জব বলি বা যেটাই বলি সেগুলোর সাথে জড়িত হন, বিশেষত কো কারিকুলার সেগুলো আপনি করুন। আপনাকে ইনকাম করতেই হবে এটি জরুরি নয়, আপনি কাজের সঙ্গে যুক্ত থাকুন যেগুলো আপনাকে রিয়েল লাইফ অভিজ্ঞতা দেবে। মেইনস্ট্রিম জব মার্কেটের যে সমস্ত জব, সেই জবগুলোর কিছুটা কিছুটা আপনাকে ভাইব, অভিজ্ঞতা এনে দেবে, দক্ষতা এনে দেবে, সেগুলোর সাথে যুক্ত হন। আপনি সিরিয়াসলি লেখালেখি করতে পারেন, পত্রিকাতে, জার্নালে, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে আপনি কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন, আপনি কল সেন্টারে কাজ করতে পারেন, আপনি কন্টেন্ট ক্রিয়েটরের কাজ করতে পারেন, সোকল কন্টেন্ট ক্রিয়েটর নয়, অবশ্যই ভ্যালু অ্যাডেড কন্টেন্ট ক্রিয়েটর। আপনি ভিডিও ভ্লগিং করতে পারেন, আপনি বিভিন্ন প্রফেশনাল রিভিউয়ের সঙ্গে জড়িত হতে পারেন, প্রুফ রিডিং করতে পারেন, ছোটোখাটো কেনা বেচার ব্যবসা সেটি করতে পারেন, স্টক মার্কেটে কাজ করতে পারেন, আপনি কোথাও ইনভেস্ট করতে পারেন যদি সেই সঙ্গতি থাকে, সুযোগ থাকে। বিভিন্ন প্রতিষ্ঠানে পার্ট টাইম সাপোর্ট সার্ভিস প্রয়োজন হয়, সেগুলো করতে পারেন, ডেলিভারি বিজনেস করতে পারেন, ডেলিভারি ম্যান হিসেবে কাজ করতে পারেন, মেসেঞ্জার হিসেবে কাজ করতে পারেন। আপনি নিজের একটি কম্পিউটার নিয়ে কোথাও যাদের কম্পিউটারে বিভিন্ন কাজের প্রয়োজন হয় সেই সার্ভিসগুলো দিতে পারেন, আপনি ফ্লেক্সিলোডের কাজ করতে পারেন, আপনি ছোটোখাটো বিভিন্ন কাজে, আপনি একজন মেকানিক হতে পারেন, আপনি একজন ছোট ইলেকট্রিশিয়ান হতে পারেন। It might be anything included যে আপনি বিভিন্ন মেইনস্ট্রিম প্রতিষ্ঠানের সাথে পার্ট টাইম চাকরিও করতে পারেন, সেটি তো সব থেকে ভালোই হয়। তো what ever possible, আপনি ইনকাম আর্নিং বা অ্যাটলিস্ট অভিজ্ঞতা আর্নিং কোনো কাজের সাথে ছাত্র জীবন থেকেই জড়িত হন। যে অবসর সময়গুলো থাকে সেখান থেকে সময় বাঁচিয়ে অবশ্যই আপনার মূল পড়াশোনা, আপনার সামাজিক মেলামেশা, আপনার একাডেমিক নেটওয়ার্ক তৈরি করা, সেখানে অবশ্যই সময় দিতে হবে পুরোপুরি। কিছু সময় কার্টেল করে এনে অবসর থেকে বা স্ট্রেস থেকে বাঁচিয়ে এনে আপনাকে পার্ট টাইম বিভিন্ন কাজের সাথে জড়িত হয়ে অভিজ্ঞতা, দক্ষতা, জ্ঞান, এক্সপোজার অর্জন করতে হবে। তাহলে দেখবেন যেদিন আপনি অনার্স শেষ করছেন, মাস্টার্স শেষ করছেন, সেদিন আপনি কিন্তু আর একেবারে ব্র্যান্ড নিউ ফ্রেশার নন। দেখবেন আপনার অভিজ্ঞতার ঝুলিতে অনেক কিছু অর্জিত হয়ে গেছে।
কাজের বিভিন্ন বিষয় জানবার, বিভিন্ন বিষয়ের সাথে এক্সপোজড হবার, বিভিন্ন সিচুয়েশন ম্যানেজ করবার, লিডারশিপ ক্যাপাবিলিটি গ্রো করেছে, নেটওয়ার্ক গ্রো করেছে। সব থেকে বড় কথা, প্রচুর নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে আপনার ততদিনে। এবং আমাদের সময় এতটা না থাকলেও আজকালকার সময় বিশ্ববিদ্যালয়গুলোতে নেটওয়ার্ক বিল্ড আপ করবার, প্রফেশনালদের সাথে, একাডেমিশিয়ানদের সাথে, স্টুডেন্ট নেটওয়ার্কের সাথে ট্রাইপার্টাইট নেটওয়ার্ক গ্রো করবার, অ্যাক্টিভ এবং powerful network, effective network grow করবার প্রচুর সুযোগ আজকাল আছে। সেগুলোর সাথে জড়িত হন, দেখবেন আপনি অনভিজ্ঞ হিসেবে আর ট্রিটেড হবেন না। দেখুন, অভিজ্ঞতা আসলে কি? আপনি কোনো কাজ করেছেন কিনা, কোনো একটা স্কিলের সাথে জড়িত ছিলেন কিনা, সেটাই অভিজ্ঞতা। আপনি 5 বছর চাকরি করেছেন, এই 5 বছর চাকরি আসলে অভিজ্ঞতা নয়। বিভিন্ন কাজ করবার, বিভিন্ন সিচুয়েশনের সাথে এক্সপোজড হবার, বিভিন্ন সিচুয়েশন হ্যান্ডেল করবার, বিভিন্ন সিচুয়েশন জানবার অভিজ্ঞতাটাকে আমরা মনে করি সব থেকে জরুরি। সেগুলো ছাত্র জীবনে অর্জন করা সম্ভব। একসময় আমাদের বাবা মা বলতেন যে পড়াশোনার সময় শুধু মন দিয়ে পড়াশোনাটা করো, অন্য কোনো দিকে তোমাকে তাকাতে হবে না। এখন আমরা বলি যে না, সময়টা বদলেছে, সময় বাস্তবতায় আপনাকে ছাত্র জীবন থেকেই অনেক কিছুর সাথে জড়িত হওয়াটা বুদ্ধিমানের কাজ হবে। মাইন্ডসেটের ভেতরে এটিকে নিয়ে নিন, চেষ্টাটা শুরু করুন। আমাদের যারা অভিজ্ঞ আছেন তাদের থেকে বুদ্ধি পরামর্শ নেন, এটি খুবই সম্ভব। প্রচুর ছাত্রছাত্রী এটি করছেন, আপনিও পারবেন, দরকার মনে করলেই পারবেন, প্রয়োজন হলে সিরিয়াস হলে আপনি পারবেন। বাকিটা আমাদের সাথে কথা বলতে পারেন, আপনার মন্তব্য থাকলে জানাতে পারেন, আপনার আইডিয়া থাকলে জানাতে পারেন, প্রশ্ন থাকলেও জানাতে পারেন। কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমরা উত্তর দেবার চেষ্টা করব। দেখার জন্য, শোনার জন্য ধন্যবাদ। আরও ভালো কী করে করবো সেই মতামত দিলেও আরও খুশি হব। ভালো থাকুন।